দুর্গাপূজার অষ্টমীর সকালে এত প্রচণ্ড গরমের মধ্যে চলে গিয়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। সকালে অঞ্জলি দেওয়ার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে আর অঞ্জলি দেওয়া হলো না। এরপর সেখান থেকে চলে গিয়েছিলাম কোথায় অঞ্জলি দিতে, তার সাথে অঞ্জলি শেষে চলে গিয়েছিলাম ময়মনসিংহের রামকৃষ্ণ মিশনে অষ্টমীর পূজা দেখার জন্য। তো সেদিন অষ্টমীর অঞ্জলি সকালবেলা আমরা কি কি করলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সাথে আমার দুর্গাপূজা অষ্টমীর সকালের ব্লগ ভিডিওটা শেয়ার করব। অষ্টমীর সকাল সকাল সুন্দর করে সাজুগুজু করে নিয়েছিলাম অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য। তো সাজুগুজুর ভিডিওটা তো তোমাদের সাথে আমার আগের ব্লগটাতে শেয়ারই করেছি, তোমরা চাইলে অবশ্যই আমার পেজে গিয়ে দেখে নিতে পারো। অষ্টমীর সকাল সকাল অঞ্জলি দেওয়ার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে। ভাইরে ভাই, সেদিন এত বেশি পরিমাণে গরম ছিল কি আর বলবো। তার সাথে ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে এত বেশি মানুষের ভিড় ছিল, বলতে গেলে গত কয়েক বছরের তুলনায় মনে হয় এবারই মানুষের সংখ্যা এত বেশি ছিল। এক তো গরম, তার উপরে মানুষের ভিড়, সব কিছু মিলে একদম দমখোটা অবস্থা লাগছিল। সেখানে যাও আমরা অঞ্জলি দেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু এমন অবস্থা থাকার কারণে আমরা অঞ্জলিটা দিতেই পারিনি। তাই সেখান থেকে দ্রুত বের হয়ে পড়েছিলাম। আর এখানে কি পরিমাণে মানুষের ভিড় ছিল তা তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি আর আমার হাজব্যান্ড প্রত্যেক বছরই ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে অষ্টমীর অঞ্জলির জন্য গিয়ে থাকি, কিন্তু এইবারের এত খারাপ অবস্থা ছিল আর প্রচণ্ড গরমে একদম থাকাই যাচ্ছিল না। তো সেখান থেকে আমরা দ্রুত বেরিয়ে এয়ারপোর্ট চলে গিয়েছিলাম আমাদের এলাকার মন্দিরে। আমাদের এলাকার স্বদেশী বাজারে যে সার্বজনীন পূজা মন্দিরটা রয়েছে সেখানে চলে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম এবার সেখানে অনেক বেশি ভিড় ছিল। আর এদিকে অষ্টমীর সময় পার হয়ে যাচ্ছে, পূজাও শেষ হয়ে যাবে, তাই ভাবলাম এখানে অঞ্জলিটা দিয়ে নেওয়া যাক। আমার অষ্টমীর সকালে সাজগোজ তো তোমাদের সাথে শেয়ারই করেছি। আর সেদিন আমার হাজব্যান্ডও কিন্তু অনেক সুন্দর করে পাঞ্জাবি পরে সাজুগুজু করে নিয়েছিল, তাকে অনেক ভালো লাগছিল দেখতে। এরপর আমরা ধাক্কাধাক্কি করে অনেক ভিড়ের মধ্যে অঞ্জলি দিতে চলে গিয়েছিলাম ময়মনসিংহের স্বদেশী বাজার মন্দিরে। সেখানে ফুল বেলপাতা হাতে নিয়ে এরপর কোনো মতে এই প্রচণ্ড গরমের মধ্যে অঞ্জলিটা শেষ করে দিলাম। তার উপর প্রচণ্ড গরমের মধ্যে মানুষের এত ভিড়ের কারণে অনেক বেশি কষ্ট হচ্ছিল। সাজগোজ করা অবস্থায়ও অনেক বেশি কষ্ট হচ্ছিল, কারণ সাজগোজ একদিকে যেমন নষ্ট হয়ে যাচ্ছিল তেমন কোনো আরামও লাগছিল না। যাই হোক, প্রচণ্ড গরম থাকলেও আমাদের ঘোরাঘুরি তো আর শেষ হবে না, যেহেতু পূজার বছরে একবারই আসে তাই আর কি। অষ্টমীর অঞ্জলি শেষে এরপর আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের রামকৃষ্ণ মিশনে। আমাদের ময়মনসিংহের রামকৃষ্ণ মিশনে আমি আর আমার হাজব্যান্ড প্রতি বছরই দুর্গাপূজার অষ্টমীর দিন সকালবেলা পূজা দেখতে যাই। কিন্তু ভাইরে ভাই কি আর বলবো, দুর্গাবাড়ি যে পরিমাণে ভিড় দেখে এসেছি, স্বদেশী বাজারও ভিড় ছিল, আর এখানেও ভিড়ের পরিমাণ অনেক অনেক বেশি ছিল। মানে যেখানেই যাচ্ছি সেখানেই মানুষের অনেক অনেক ভিড় ছিল। তার উপর অনেক রোদ আর প্রচণ্ড গরম, সব কিছু মিলে একদম নাজেহাল অবস্থা। তবে ওই দূর থেকে কিন্তু আমাদের মা দুর্গাকে দেখা যাচ্ছিল, সেটাই একটু তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করলাম।
আর আমি আর আমার হাজব্যান্ড তো গরম একদমই শেষ। এদিকে একটু পূজা হচ্ছিল, ধাক্কাধাক্কি করে ভাবলাম একটু ভিডিও করে নিয়ে আসা যাক, যেন তোমাদের সাথে শেয়ার করা যাক। অষ্টমীর পূজা চলছিল তখন। অষ্টমীর দিন সকালে রামকৃষ্ণ মিশনে কুমারী পূজা হয়ে থাকে, কিন্তু সেদিন আমার যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই মিস করে ফেলেছিলাম। রামকৃষ্ণ মিশনে আমরা বেশিক্ষণ ছিলাম না, কারণ গরম আর মানুষের ভিড়ের কারণে একদমই থাকা যাচ্ছিল না। সেখানে মায়ের আরতি পূজা দেখে এরপর চলে এসেছিলাম। সেখান থেকে আবার চলে গিয়েছিলাম ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে। তো দুর্গাবাড়ি মন্দিরে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, সেখানে ছবি টবি তুললাম, ভিডিও করলাম, এরপর বাসায় চলে এসেছিলাম। এরই সাথে আমার অষ্টমী অঞ্জলি সকালের ভিডিওটা তোমাদের সাথে আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thanks for watching, bye.